হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমি চলে এসেছি 35টা প্রবাদ বাক্য নিয়ে। আশা করি এগুলো মনে রাখলে সবারই উপকার হবে।
অনেক খাবে তো অল্প খাও, অল্প খাবে তো বেশি খাও। অনেক যদি মাছ পায়, বেড়ালে মাছ বেছে খায়। অন্ন দেখে দেবে ঘি, পাত্র দেখে দেবে ঝি। কচি পাঁঠা বৃদ্ধ মেঘ, দইয়ের অগ্র ঘোলের শেষ। কথায় কথা বাড়ে, জলে বাড়ে ধান। মথনে ঘি বাড়ে, ভোজনে পেট বাড়ে। কফ পিত্ত বাত, তিনে মিললে কুপোকাত। কাজ করবে গোপনে, অন্যে যেন না শোনে। যদি না পারো একা, দুয়ে মিলে করো তা। দুয়ের বেশি যদি হয়, সে কাজ আর গোপন নয়। সুখ নয় ধনে, সুখ হয় মনে। পণ্ডিতে পণ্ডিতে হয় প্রতি কথায় ছন্দ, বালকে বালকে হয় প্রতি কথায় দ্বন্দ্ব। বুড়ায় বুড়ায় হয় প্রতি কথায় কাশি, যুবায় যুবায় হয় প্রতি কথায় হাসি। গতর খাটাও গতর খাটাও সোনার মতো জ্বলে, গতর পোষো গতর পোষো রঙের মতো ঝরে। গুণ আছে যার পেটে, সে কখনো যায় না চটে। দেখতে গোল, থাকলেও গোল, না থাকলেও গোল। দুগ্ধ শ্রম গঙ্গা বাড়ি, এই তিন বড়ই উপকারী। বেড়াও যদি ভোরের বেলা, থাকবে না আর রোগার জ্বালা। ভালোবাসা এমনই গুণ, পানের সঙ্গে যেমন চুন। কম হলে লাগে ঝাল, বেশি হলে পোড়ে গাল। যার টেকে টাকা, তার কথা হয় বাঁকা। যদি ভবিষ্যৎ জানতে চাও, অতীতের দিকে ফিরে তাকাও। মা বাবা কবরে ঘুমালে, ছেলে মেয়ের জ্ঞানচক্ষু খোলে। জ্যোতিষী সকলের ভাগ্য বলতে পারে, পারে না শুধু নিজেরটা বলতে। টাকা ফুরোয় যেই, আত্মীয় কেউ নেই। ছেলে শাসনের চেয়ে দেশ শাসন সহজ। ডাক্তার যদি হয় শিয়ানা, নিজের চিকিৎসা নিজে করে না। শিখলে কলমের ব্যবহার, নিতে হয় না ঝুলি ভিক্ষা। সবাই ছেড়ে চলে যেতে পারে, বিদ্যা কখনো যায় না ছেড়ে।
কাম, ক্রোধ, শোক, মদ ও মান নিজ বশে রাখেন যিনি, তিনি সুখী ও বুদ্ধিমানী। আনন্দের সঙ্গে আহার করলে পরে সেই খাদ্য শক্তি দান করে। যদি আত্মীয় বন্ধু বান্ধব সাহায্য প্রার্থী হয়, পরিশোধ ক্ষমতা যাচাই কখনো নয়। সব অংশের মেয়ে কালো হলেও ঘরে আনা যায়, তীর্থের জল ঘোলা হলেও পবিত্র থেকে যায়। ক্ষুধা মানুষের ধর্ম, জ্ঞান ও ধৈর্য নাশ করে। জলের দ্বারা গাত্র শুদ্ধ হয়, সত্যের দ্বারা মন শুদ্ধ হয়, বিদ্যা ও তপের দ্বারা আত্মা শুদ্ধ হয়, জ্ঞানের দ্বারা বুদ্ধি শুদ্ধ হয়। এক মা 10 ছেলের মন রাখতে পারে, 10 ছেলে এক মায়ের মন রাখতে পারে না। এক পিতা 10টি সন্তান পালন করে, 10টি সন্তান এক পিতার দেখাশোনা করে না। নিজের ভুল স্বীকার করবে, অনুতাপ করবে, শিক্ষা গ্রহণ করাই জীবন। অকারণ ক্রোধ, নিরর্থক কথা, উন্নতিহীন পরিবর্তন, উদ্দেশ্যহীন প্রশ্ন, অচেনাকে বিশ্বাস ও মিত্রকে যারা শত্রু মনে করে তারাই মূর্খ। তিনিই বিদ্বান যিনি তার জ্ঞানকে কার্যে পরিণত করেন। তিনিই সজ্জন যিনি পরের জন্য কষ্ট স্বীকার করেন। তিনিই সাধু যিনি অপকারীর উপকার করে। তিনিই সুখী যিনি নম্রতার সঙ্গে মহান কর্ম সমাধা করেন। মানুষের অন্তিম লক্ষ্যবস্তু হল শান্তি। তাকে পাবার শ্রেষ্ঠ উপায় হল ত্যাগ এবং সেবা। পাত্রে অপাত্রে প্রভেদ বিস্তর। গরু ঘাস খায়, দুধ দেয়, সাপ দুধ খায়, বিষ দেয়। ধৈর্য বিনা লক্ষ্মী নেই, শৌর্য বিনা সাফল্য নেই, জ্ঞান বিনা মুক্তি নেই, দান বিনা যশ নেই। যদি প্রসন্ন থাকতে চাও তবে নিজের প্রয়োজন কমাও। কেমন লাগলো প্রবাদ বাক্যগুলি? তো আমার সঙ্গে থাকুন, এরপরে আরও সুন্দর একটি ভিডিও নিয়ে আসব। তো চোখ রাখুন সবাই, আর নতুন যারা আছো সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার নিত্য নতুন সমস্ত ভিডিও দেখতে পাবে। এখন রাখছি, টাটা।